দর্শক মণ্ডলী, আমি হাটহাজারী থেকে বর্তমানে পরিস্থিতি কিছুটা শান্ত। এখন হাটহাজারী মাদ্রাসার শিক্ষক এবং ছাত্রদের পক্ষ থেকে তাদের সিনিয়র একজন শিক্ষক কথা বলছেন এবং তাদের দাবি দাওয়া পেশ করছেন। আপনারা আমাদের সঙ্গে থাকুন।
তাদের তাদেরকে অতি দ্রুত ছেড়ে দিতে হবে। না আগামী আমাদের দাবি যদি মানা না হয়, যারা শান্ত হাটহাজারীকে অশান্ত করেছে তাদের বিরুদ্ধে
জি, আপনারা দেখতে পাচ্ছেন ঘটনাস্থলে অলরেডি সেনাবাহিনী উপস্থিত হয়েছে এবং সেনাবাহিনী স্থানীয়দের হটিয়ে দিতে সক্ষম হলেও ছাত্ররা ছাত্ররা তাদের দাবি দাওয়া নিয়ে ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন এবং তারা ঘটনাস্থল থেকে কোনোভাবেই সরতে চাচ্ছেন না।
আমাদের
আমাদের সেনাবাহিনী সেনাবাহিনী কর্তৃপক্ষ কথা বলছেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন। স্টুডেন্টরা বর্তমানে খুবই উত্তেজিত অবস্থায় রয়েছেন। স্টুডেন্টরা এখনো রাস্তা ছাড়েন নাই, যেখানে স্থানীয়দেরকে সেনাবাহিনী রাস্তা থেকে হটিয়ে দিতে সক্ষম হয়েছে। ছাত্রদের মধ্যে ছাত্র এবং শিক্ষকদের মধ্যে নেতৃস্থানীয় একজন কথা বলছেন এবং বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম জেলার এডিএম এডিএম সাহেব কথা বলছেন এবং তিনি মাদ্রাসা স্টুডেন্ট এবং শিক্ষার্থীদেরকে তাদের দাবি দেওয়ার ব্যাপারে আশ্বাস প্রদান করছেন।
আমরা একটু আইন মেনে চলি। আমরা আগামীকাল দুপুরের আগে, জোহরের আগে এই বিষয়গুলো সবগুলো সুষ্ঠু সমাধান আমরা নিশ্চিত করব। আপনারা একটু যে সবর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আল্লাহ নিশ্চয়ই সবরকারীদের সাথে আছেন। আপনারা বুঝবান লোক, আপনারা যারা এখানে এলেমদার আছেন, আলেমরা আছেন, আপনারা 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 সবচেয়ে সবচেয়ে আমরা আমাদের জায়গা থেকে তাই বলা, আপনারা একটু সবর করেন। আগামী দুপুরের ভিতর জোহরের আগে এটা একটা সুষ্ঠু সমাধান হবে। আপনাদের যে সকল দাবি আছে, সকল দাবির সাথে আমরা একাত্মতা পোষণ করছি। আপনাদের যতগুলো দাবি আছে সকল দাবির সাথে আমরা একমত পোষণ করছি। ইনশাআল্লাহ সকল সমস্যাগুলো আমরা সমাধান করা অবশ্যই মানা হবে। যা বলা হচ্ছে সবগুলো মানা হবে, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।